কালাইন-শিলচর সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্তের সারি, ভোগান্তিতে পথচারী এবং যানবাহন চালকরা। হারাং নদীর বেইলি সেতু নির্মাণ কাজ সম্পন্ন হলেও দুই পাশের অ্যাপ্রোচ এখনো সম্পন্ন হয়নি। ভারী বৃষ্টিপাতে অ্যাপ্রোচের অবস্থা হয়েছে আরও ঝুঁকিপূর্ণ। দ্রুত সংস্কারের দাবিতে মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলাশাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। বহু চর্চিত কালাইন-শিলচর সড়কের ভাঙারপাড় হারাং নদীর বেইলি সেতুর কাজ সম্পন্ন হলেও এখনো পর্যন্ত বেইলি সেতুর দুই পাশের অ্যাপ্রোচ পিচ করা হয়নি। গত কয়েকদিন আগে মন্ত্রী কৌশিক রায় এবং বিভাগীয় কর্তৃপক্ষের নির্দেশে সেতু উন্মুক্ত করা হয়েছিল। এরপর থেকে ধারাবাহিকভাবে ছোট যানবাহন চলাচল করছে। কিন্তু ইতিমধ্যে দেখা গেছে, গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতের কারণে সেতুর দুপাশের অ্যাপ্রোচ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যান চলাচলের সময় নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে চালকদের। কেননা সেতুর অ্যাপ্রোচে পর্যাপ্ত পরিমাণের মাটি ও পাথর ভরাট করলেও প্রবল বৃষ্টিপাতের কারণে গর্তের সৃষ্টি হয়েছে। এদিকে কালাইন-শিলচর সড়কের বিভিন্ন স্থানে পুকুরসম গর্তের মিছিল থাকলেও এক প্রকার নীরব ভূমিকায় বিভাগীয় কর্তৃপক্ষ। মন্ত্রী কৌশিক রায়ের তৎপরতায় সেতু নির্মাণ কাজ সম্পন্ন হলেও দুপাশের অ্যাপ্রোচ আশঙ্কাজনক অবস্থায় পড়ে রয়েছে। বিশেষ করে কালাইন-শিলচর সড়কের শিমুলতলা এলাকায় একটি কালভার্টের অবস্থা খুবই আশঙ্কাজনক। দুপাশে গর্ত, মাটি সরে গিয়ে সৃষ্টি হয়েছে এবং রবিবার স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমে জানিয়েছেন, দুই পাশের অ্যাপ্রোচে পর্যাপ্ত পরিমাণে পাথর অথবা মেটাল বসিয়ে দিলে সাময়িকভাবে যাতায়াত করা যাবে, অন্যথায় দিন দিন আরও খারাপ পরিস্থিতি হচ্ছে রাস্তার দুপাশে। এছাড়া কালাইন-শিলচর সড়কে যে যে স্থানে গর্তের সৃষ্টি হয়েছে, সেই সব স্থান সংস্কার করে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করা হয়েছে।
যে বেহাল অবস্থা, তো মধ্যখানে দেখা যায় এত বড় বড় গাড্ডা, যে গাড্ডাত মানে কুরকি হইয়া বই দিছে, এত বড় বড় গাড্ডা। গতদিন আমি একটা গাড়ি লইয়া এই যে ব্রিজের ওখানে যাইবাত লাগছি, তো হঠাৎ দেখা যায় আমার গাড়িটা কাচরা হইয়া প্যাসেঞ্জার ওইদিকে একজন পড়ছে, ওইদিকে একজন পড়ছে। তো রাতারাতি পাশের মানুষে গাড়িটা তুলিয়া ওদিকে নিয়ে আমারে নিয়া পা করে দিছে। তো এত বড় বেহাল অবস্থা। তো কালাইন রোডের যে অবস্থাটা আমি যদি দেখতে পাই আর যে আপনারা ওটা দেখবা, দেখিয়া মানে রাতারাতি কামটা করবার চেষ্টা করবা।
শিমুলতলা কালভার্টে।
শিমুলতলা কালভার্টের দুই সাইড ভাঙ্গিয়া গেছে কি, লাল সাল্লু পিন্ধিয়া রাখছেন। হঠাৎ নতুন একটা ড্রাইভার যদি যায়, তো এই দুর্ঘটনা হইবার মানে সম্মুখীন হইব। তো আমি একটা জিনিস আমার মন্ত্রী মহোদয়কে একটা জিনিস অনুরোধ করি আর যে কালাইন টু শিলচরের যে রাস্তা, এই রাস্তার কাজটা অতি সত্বর মেরামত করার জন্য আমি একটা দাবি রাখি। আর
আজকে এই যে সড়কটি কালাইন শিলচর রোড, এই রোডের তিন ভাগের দুই অংশ বড়খলা সমষ্টিতে পড়ে।
আজকে আপনারা দেখেন, আসামের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বরাক উপত্যকার জন্য কাড়ি কাড়ি উন্নয়নের টাকা দিচ্ছেন, কিন্তু আজকে আপনারা আমাদের যে কাছাড়ের পূর্ত বিভাগ, সেই পূর্ত বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসি রুমে বসে বসে দিন গুনছেন এবং মাইনে হাতিয়ে নিচ্ছেন। আজকে যে এই রোডের ভয়াবহ অবস্থা, পুকুর সম গর্ত হচ্ছে। আজকে এই হারাং ব্রিজের দুই পারের এপ্রোচ, যে আজকে এপ্রোচের মধ্যে বড় বড় গর্ত হচ্ছে, এটার মূল কারণ আমরা জনগণ ভেবে নিচ্ছি যে এই কাছাড়ের পূর্ত বিভাগকে আমরা দায়ী করব।
শিলচর যাতায়াতের সময় যে রাস্তা যেগুলো আছে, এগুলা অনেক মানে দুর্বলতা, অনেক ভাঙ্গা টুটা আছে। এই রাস্তা বা গাড়ি ঘোড়া চলতে সময় অনেক অসুবিধা দেখা দেয়, অ্যাক্সিডেন্টের সময় সমস্যা দেখা দেয়, মানুষের ছাত্র স্কুলে কলেজে যাওয়ার সময় নানান অসুবিধা দেখা দেয়। এটা আমরা দয়া করি যে ডিসি মহোদয় কইয়ার যে আমরা রাস্তাটা যে রাতারাতি বানাইবার লাগে আমরা ওটা আমরা সিদ্ধান্ত নিই।